আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আরব আমিরাতের ভিসার জন্য প্রত্যাশী, যারা দুবাই আবুধাবি আসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। সেটা হলো, আমি বর্তমানে আবুধাবিতে আছি এবং কয়েকজন আবুধাবি প্রবাসী প্রবীণ, ওদের সাথে আমি কথা বলছি এবং কিছু নবীনের সাথে, মানে কিছু পুরাতন কিছু নতুন প্রবাসীর সাথে কথা বললাম ভিসা সম্পর্কে, মানে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কে তাদের অভিজ্ঞতা জানলাম। তো সব মিলে যেটা বুঝলাম সেটা হলো, ফেব্রুয়ারি মাস চলতেছে এখন, আজকে এগারো তারিখ ফেব্রুয়ারি মাসের। যদি ফেব্রুয়ারি মাসে ভিসা খোলে আলহামদুলিল্লাহ, আর যদি ফেব্রুয়ারি মাসে ভিসা না খোলে তাহলে ভিসা খোলার সম্ভাবনা নাই, লেট হবে। কবে সেটার কোনো নিশ্চয়তা নেই, সেটার কোনো গ্যারান্টি নেই। সুতরাং আমরা বা আমি আপনাদেরকে একটা পরামর্শই দিব, যারা শুধুমাত্র আরব আমিরাতে আসার আশায় বসে আছেন, তারা যদি সুযোগ হয়, যদি পারেন অন্য কোনো দেশে চলে যান। আর যাদের অন্য কোনো দেশে যাওয়ার কোনো অপশান নাই, তারা আমিরাতেই আসতে হবে, তারা অপেক্ষা করেন। কারণ আজকে এগারো তারিখ, কোনো নিউজ নাই, ভিসার কোনো খবর নাই। যদি ফেব্রুয়ারি মাসে ভিসা না খোলে তাহলে ভিসা খোলার সম্ভাবনা নাই বললেই চলে। কবে খুলবে সেটা তো আর বলা যায় না, লেট হতে পারে, তাও খোলে কিনা সন্দেহ। সুতরাং যারা অপশন আছে অন্য কোনো দেশে, Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain, যেখানে পারেন, যদি সম্ভব হয় তাহলে চলে যান। শুধুমাত্র আমিরাতে আসবেন সে আশা বসে থাকি লাভ নাই। আর যদি বলেন না ভাই আমার কোনো অপশন নাই, আমি যাইলে আমিরাত যাইতে হবে, আর নইলে কোনো যাওয়ার সুযোগ নাই, তাহলে আপনি অপেক্ষা করেন, পাশাপাশি দেশে কিছু করেন, দেশে কিছু করার চেষ্টা করেন, তারপর যদি এখানে ভিসা খুলে আসবেন, আর না খুললে দেশে যেটা করতেছেন করতে থাকেন। এটাই হলো আমাদের বা আমার এখানে কয়েকজনের সহ সবার মানে মতামত আপনাদের জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন। যদি ভিসার কোনো নিউজ পাই জানানো হবে আপনাদেরকে সাথে সাথে। আল্লাহ হাফিজ।